হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। নিয়ে এলাম নতুন একটি ভিডিও। ভিডিওটির সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে শেয়ার করব কাঁচা আলু আর আটা দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তা রেসিপি। ঘরে যদি মাত্র দুটি আলু থাকে তাহলে এই মজাদার মুখরোচক নাস্তাটি বানিয়ে নেওয়া যাবে। এই নাস্তাটি যেমন সুস্বাদু তেমনই কিন্তু টেস্টি। এই নাস্তাটি যদি একবার কাউকে বানিয়ে খাওয়ান সে কিন্তু আবারও রিকোয়েস্ট করবে এই নাস্তাটি বানিয়ে খাওয়ানোর জন্য। আশা করছি ভিডিওটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমে আমি নাস্তাটি বানানোর জন্য যে আটাটা ব্যবহার করব সেটাকে একটু চেলে নেব, কারণ অনেক সময় দেখা যায় দোকান থেকে কেনা আটার মধ্যে অনেক কিছু থাকে, ময়লা আবর্জনা। এই কারণে হচ্ছে আমি ভালোভাবে আটাটাকে চেলে নেব। তো আমার হচ্ছে আটাটা চালা শেষ। আমি এখন এই আটাটা এক সাইডে রেখে দিয়ে এখন আমি হচ্ছে এই নাস্তাটা বানানোর জন্য দুইটা আলু নিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। আমার হচ্ছে এই দুইটা আলুতেই হয়ে যাবে, এই কারণে আমি দুইটা আলু নিয়েছি। এখন আমি এই আলু দুটাকে ঝুরি ঝুরি করে নেব। আমি হচ্ছে ছোটোটা দিয়ে ঝুরি ঝুরি করতেছি, এতে করে কিন্তু অনেক ছোট ছোট ঝুরি হয়, এই কারণে হচ্ছে আমি ছোটোটাতে ঝুরি ঝুরি করে নেব। আমার আলুগুলো কিন্তু একদমই ঝুরি ঝুরি করা শেষ। এখন আমি এই আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব, কারণ আলুর মধ্যে অনেক কষ থাকে, তাই আমি আলুগুলোকে খুব ভালোভাবে এখন ধুয়ে নেব। আমার আলুগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব হচ্ছে চুলায়। চুলায় হচ্ছে আমি আগুন ধরিয়ে দিয়েছি আগেই, আর কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম তেল। আর এখানে আমি দেওয়ার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন সব কিছু একদম কুচি কুচি করে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম অল্প পরিমাণে, খুবই অল্প পরিমাণে আদা আর রসুন কুচি। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ, আদা আর রসুন কুচি, পেঁয়াজ, এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব, তবে একদম লাল করব না, অল্প কিছুক্ষণ ভাজবো যাতে করে কাঁচা স্মেলটা চলে যায়। তো তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব যে আলুগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি সেই আলুগুলো। তো আলুগুলো দিয়ে একটু কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর হচ্ছে অল্প একটু হলুদের গুঁড়ো, আর হচ্ছে অল্প একটু মরিচের গুঁড়ো। তো এখন ভালোভাবে আমি আলুর সাথে এই মশলাগুলোকে মিক্সড করে নেব। আর এখন আমি কতগুলো কাঁচামরিচ দিয়ে দিব, তো ঝালটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। তো কতগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি 2-3 মিনিট এই মশলার সাথে কাঁচামরিচ সব কিছু একসাথে ভেজে নেব আলু।
তো এটা ভাজার পরে এখন আমি এখানে দিয়ে দিব পানি। তো পানিটা দিয়ে যে পর্যন্ত বলক না আসে সে পর্যন্ত কিন্তু আমাদের ওয়েট করতে হবে। এখন এখানে আমি কিছু পরিমাণ পানি অ্যাড করে দিলাম আমার আটার পরিমাণ অনুযায়ী, কারণ আটা যতটুকু নেবেন সেই পরিমাণে পানিটা দিতে হবে। তো এদিক দিয়ে কিন্তু বলক এসে পড়েছে আর আমার আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যেই আটাটা রেখে দিয়েছিলাম প্রথমে চেলে, সেই আটাটা হচ্ছে এখন আমি এখানে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এই মশলার সাথে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। সাথে কিন্তু আমি এক চামচ লবণও দিয়েছি, যেহেতু আমি এক্সট্রা আটা দিয়েছি এখানে, তো এই কারণে আবার একটু লবণ দিয়েছি, আলুর মধ্যেও লবণ দিয়েছিলাম। আর এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এই আটা আর আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে আমি নামিয়ে নিয়েছি। যে পর্যন্ত কিন্তু না মিশবে সে পর্যন্ত আপনারা নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, বেশি সময় লাগে না, 4-5 মিনিট হলেই কিন্তু একটু নাড়াচাড়া দিলেই এই যে মিশ্রণটি খুব ভালোভাবে কিন্তু মিশে যাবে। তো যাই হোক, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর এখন কিন্তু প্রচুর গরম, একটু ঠান্ডা করে তারপরে হচ্ছে হাত দিয়ে ডলা দিবেন, এতে করে হাতে গরম ভাবটা কম লাগবে। তো আমি কিন্তু গরম অবস্থায় হচ্ছে এটা করতে গিয়েছিলাম, এই কারণে আমার অবস্থা এরকম হয়েছে, প্রচণ্ড গরম ছিল। তারপর যাই হোক, আমি একটু ঠান্ডা করে খুব ভালোভাবে ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোটা কিন্তু দেখেন পানি বেশি বা কম তেমন কোনো কিছুই হয় না, একদম সব কিছু পারফেক্ট হয়েছে। আর খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে, দেখেন কতটা সফট। তো এটা বেশিক্ষণ রেস্টে রাখার দরকার নেই, মাত্র 5 মিনিট রাখলেই যথেষ্ট। তো ফিরে আসলাম 5 মিনিট পর, আবার একটু হচ্ছে হাত দিয়ে মথে নিচ্ছি। এখন আমি এই ডোটাকে হচ্ছে দুই ভাগ করে হচ্ছে দুইটা লিচি কাটবো। খুব মোটা করে কিন্তু বানাতে হবে রুটিটা, এর জন্য হচ্ছে আমি এই যে বড় বড় করে দুইটা হচ্ছে গোল গোল করে রুটি বানানোর জন্য লিচি কেটে নিলাম। এখন আমি এটাকে বেলে নেব। আপনারা কিন্তু চাই রুটিটা বলার জন্য আটা নিতে পারেন, আবার নাও নিতে পারেন। তো আমি হচ্ছে এমনিতেই আটা ছাড়াই হচ্ছে বেলছি, তাও কিন্তু সুন্দর হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু চাইলে আটা ব্যবহার করতে পারেন। তো আমি হচ্ছে আটা দিব না, আটা ছাড়াই হচ্ছে খুব সুন্দর একটা রুটি দেখেন বানিয়ে নিলাম। আর পুরুত্বটা দেখেন একটু মোটা বানাতে হবে, কিন্তু পাতলা বানালে হবে না। তো পুরুত্বটা দেখাই দিলাম, এইভাবে মোটা করে কিন্তু বানাতে হবে। তারপরে আমি চার সাইডে যে গোল শেপ সেটাকে হচ্ছে চার কোনায় শেপ নিয়ে আসলাম। ছুরির সাহায্যে কিন্তু চারপাশ থেকে আমি কেটে দিতেছি। আর যে বাড়তি অংশ সেটা কিন্তু আমরা ফেলে দিব না, সেটাকে দিয়ে আমরা আবারও নাস্তা বানাবো। তো এভাবে আমি চারদিক থেকে প্রথমে ফেলে দিলাম। আর এখন আমি একটা শেপ দিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু এখানে হচ্ছে যে কোনো ডিজাইনের শেপ দিয়ে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আমি হচ্ছে লম্বা লম্বি করে হচ্ছে স্কোয়ার শেপ করে দিব। তো আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেই শেপ দিয়ে নিতে পারেন।
আমি কিন্তু দেখেন স্কোয়ার শেপ দিয়ে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্য শেপও দিতে পারবেন। তো যাই হোক, আমি এই একভাবেই কিন্তু যেগুলো আছে সবগুলো দিয়ে এই শেপেই কেটে নেব। তো এখন হচ্ছে আমি নাস্তাগুলো ভাজতে চলে যাব। এই তো আমার তেলটা গরম হয়ে আসছে, তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেবেন। তারপরে হচ্ছে নাস্তাগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি এক এক করে সবগুলো নাস্তাই কিন্তু দিয়ে দিতেছি। সবগুলো বলতে যেগুলো হচ্ছে কড়াই আটবে সে কয়টাই দিতে হবে। তো আমি 6টায় আমার কড়াই আসছে, আমি 6টাই দিয়ে দিলাম। পরবর্তীতে সেগুলো ভেজে নেব। তো মিডিয়াম হিটে কিছুক্ষণ ভেজে 4-5 মিনিট ভেজে তারপরে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। একদম বেশি জাল দিবেন না, তাতে কিন্তু পুড়ে যাবে। তো মিডিয়াম জালে ভেজে নিতে হবে। আমি যেহেতু মাটির চুলায় ভাজতেছি, তো আমার জালটা কিন্তু একদম এক এক সময় বেড়ে যায় আবার কমে যায়। তো আমার এখানে 2-3টা নাস্তা একটু বেশি আগে হয়ে গেছে, সবগুলো একসাথে হয়নি। তো যাই হোক, যেগুলো আমার আগে হয়ে গেছে সেগুলো আমি আগে উঠিয়ে নিব। তো গ্যাসের চুলায় ভাজলে কিন্তু এরকম হবে না, তাপটা একরকমই থাকবে। আর এই যে বাকিগুলো আমি একটু পরে সময় নিয়ে ভেজে নিলাম। এখন এই 4টাও হয়ে গেছে। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন হচ্ছে আমি এই নাস্তাগুলো সব উঠিয়ে নেব। এই পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশেই থেকে যাবেন। তো এদিক দিয়ে আমি সবগুলো নাস্তা কিন্তু একই রকমভাবে ভেজে নিয়েছি। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালার আর দেখতে কতটা লোভনীয় লাগছে। খুবই মুচমুচে আর মুখরোচক একটি নাস্তা। আপনারা কিন্তু এই নাস্তাটা বাচ্চার টিফিনে, বাড়িতে মেহমান আসলে, বিকেলের নাস্তায় বা সন্ধ্যার আড্ডায় আপনারা এই মুখরোচক নাস্তাটা খেতে পারেন। তো যাই হোক, আমার এই নাস্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এই নাস্তাটা আপনারা সস দিয়ে পরিবেশন করে খেতে পারেন, এতে করে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এই পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি এতটুকু হলে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।